Good morning, welcome back to my another vlog. আজকে হচ্ছে কী বার ভুলে গেছি, যাই হোক, তো সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। এখানে ডিম ভাজি করছিলাম, আর তারপর চলে এলাম হচ্ছে রান্নায় একদম সন্ধেবেলা। সারাদিনের কোনো ব্লগ করতে পারিনি, সারাদিন একটা মানে হজবজ ছিল, একটু ঝামেলা ছিল। আমাদের বেসিনের মানে নিচে যে জায়গাটা ওটায় আর কি জল জমে গেছিলো, তো তাই জন্যে রান্না বান্না কোনো রকম আর কি করেছি। বেসিনে কাজ যেহেতু সব সময় করতে হয়, তো রান্না করাটা একটু চাপ চাপের ছিল আর কি। তাই জন্যে এখন ঠিক করা হয়েছে বিকেলবেলা, তো আমি এখন সন্ধেবেলা রান্না করছি। আর দুপুরে খেয়েছিলাম হচ্ছে ডিম ভাজা, আলু সেদ্ধ আর একটা ডাল রান্না করেছিলাম এই। তো এখন মাছ মাছের ট্যাংরা মাছের ঝাল রান্না করছি। পেঁয়াজ টমেটো দিয়েছি, তারপর মশলা যা যা দেয়া হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে কষিয়ে এবার সকালে ব্রেকফাস্ট করেছিলাম জল রুটি আর মানে ডিম ভাজি, ডিমের অমলেট। তো দেখো অল্প অল্প রয়েছে শাক, আলু সেদ্ধ, ডাল রয়েছে, সিমের বিচির ডাল করেছিলাম মাছ দিয়ে ওইটা, আর ট্যাংরা মাছ করেছিলাম। রাতে আমি তেমন একটা রান্না করতে পছন্দ করি না, যা রান্না করার দুপুরবেলা করে নিই, কিন্তু খুব প্রয়োজন না হলে রাতের বেলা রান্না করি না। একটা দারুণ সাউথ মুভি দেখছিলাম রাতে, আর সাউথ মুভি আমার ভীষণ পছন্দের। আর তো নেক্সট ডে গুড মর্নিং, সকালে ঠাকুরের দর্শন করে আমার <laughs> ব্লগটা শুরু করলাম। আর দুইটা ব্লগ একসাথে দিয়ে দিচ্ছি, কারণ আলাদা করে যেহেতু ব্লগগুলো তেমন একটা বড় হয়নি। তো আজকে মাঘী পূর্ণিমা, আর তাই জন্যে ঠাকুরকে সন্দেশ আর পেঁপে ছিল, পাকা পেঁপে, ওইটা দেওয়া হয়েছে।
এখন সকালবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করছি, কালকে ব্লগ শেষ করতে পারিনি। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একটু পুজো দেয়া হচ্ছে। তো এখন চলে যাব রান্নাঘরের দিকে, দেখি রান্নাঘরের কী অবস্থা। এই যে দেখো, আজকে একদম শীতের সকালের মানে একদম পারফেক্ট ব্রেকফাস্ট হচ্ছে। গলা ভাত হবে আর আলু সেদ্ধ আর ডিম, ডিম অমলেট আর ডিম সেদ্ধ, এটা আমার মেয়ের জন্য। এটা একদম বাঙালির সবথেকে প্রিয় খাবার আমার মনে হয়, আমারও ভীষণ পছন্দের। আমার এরম সিম্পল খাবারগুলো বেশি পছন্দের। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার রান্নাঘরে, এখানে রান্না বান্না করব।
তো ডালটা শেষ হয়ে গিয়েছিল, ডাল রেখে দিচ্ছি, মুগের ডাল রান্না করব, আর একটা মাছের ঝোল, আর শাক আর ভাজা কিছু একটা হবে। করলা ভাজা করেছিলাম হয়তো, মনে নেই, করলা ভাজা করেছিলাম, আর শাক, বেতো শাক, আর কই মাছের ঝাল। আর এই মাছটা আবার মেয়ের জন্য আর কি, ও ছোটো মাছ খাবে না। রান্নাটা একটু বসিয়ে আমি আসলাম আমার ঘরে, বিছানাটা তুলবো। ঘুম থেকে উঠে বিছানা তোলা হয়নি এখনও। আগে একটুখানি বিছানার চাদর চেঞ্জ করেছিলাম, তো এই চাদরটা পেতেছি, আর এখনও ওইটার ধোয়া হয়নি। মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, একটুখানি বৃষ্টিও হয়েছিল I think, তো সেজন্য ধোয়া হয়নি, রেখে দিয়েছি। আজকেও সেম ওয়েদার। ভাবছিলাম কাপড় ধোবো, কিন্তু সেম ওয়েদার, তাই জন্য আজকেও ধোয়ার সাহস হয়নি, যেহেতু মেলার আসলে কাপড় শুকানোর জায়গা নেই, ছাদ ছাড়া, ঘরের মধ্যে ব্যালকনি নেই না। বিছানার চাদরটা তো পেতে নিয়েছি, এবার বেড কাভারটা দেখো অনেক সুন্দর লাগছিল। তো আবার চলে আসলাম রান্নাঘরেই, দেখো কি অবস্থা একদম। ডাল বসিয়েছি, ডাল সেদ্ধ বসিয়েছি, আর এখানে আলুটা ভাজতে বসিয়েছি। আলু ভেজে তুলে তারপর ঝোলটা বসিয়ে দেব, মাছের ঝোল। এবার তোমাদের দেখিয়ে দিই আমার আজকের লাঞ্চ মেনু। এখানে হচ্ছে মসুর ডাল সেদ্ধ, আর হচ্ছে বেথো শাক এই যে, আর ট্যাংরা মাছ এই যে দেখো, পেঁয়াজ দিয়ে একদম লাল লাল করে ট্যাংরা মাছের ঝাল রান্না করে। আর এই মাছটা রান্না করেছি ধনে পাতা দিয়ে, কালোজিরে ফোড়ন দিয়ে।